দর্শক আমন্ত্রণ জানাচ্ছি মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন জনমত জরিপ অনুষ্ঠানে চলছে এশিয়া কাপের উত্তেজনা আর বাংলাদেশের খেলাকে ঘিরে রয়েছে আমাদের হাজারো স্বপ্ন আর উত্তেজনা বাংলাদেশ কি পারবে এশিয়া কাপের ফাইনাল খেলতে বা সেমিফাইনাল খেলতে নাকি বাদ পড়বে প্রথম রাউন্ডে তো চলুন শুরু করা যাক বাংলাদেশ তো এশিয়া কাপ খেলতে জানেন হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ এশিয়া কাপে কত দূর পর্যন্ত যাবে ফার্স্ট রাউন্ডে বাদ পড়ে যাবে সেমিফাইনাল খেলবে নাকি ফাইনাল খেলবে ভাই আসলে আমি ইয়া ক্রিকেট খেলি আমার profession ক্রিকেট আমার আশা মানে বাংলাদেশ এশিয়া কাপ জিতুক বাংলাদেশ এশিয়া পর্যন্ত হ্যাঁ ফাইনাল ফাইনাল মানে জিতা আসুক আমরা এটা আশা বাংলাদেশি হিসেবে আমি সবসময় চাই যে বাংলাদেশ জিতুক আরও সামনের দিকে আগায় যাক তবে বাংলাদেশ ক্রিকেট টিমের যে অবস্থা আমার মনে হয় যে তারা হয়তো সেমিফাইনাল পর্যন্ত গেলেও যেতে পারে তবে আমার এক্সপেকটেশন আমার আশা বাংলাদেশি মানুষ হিসাবে আমি চাইব। তারা অবশ্যই ফাইনাল খেলুক আরও ভালো করুক সামনে এগিয়ে যাক আর তারা আমাদের দেশের জন্য কিছু করুক একটা কাপ নিয়ে আসুক যাতে আমাদের বাঙালি হিসাবে আমাদের বাংলাদেশের গর্ববোধ হয় গর্ববোধ হয় বাংলাদেশ এশিয়া কাপে কত দূর পর্যন্ত যেতে পারবে বলে আপনি মনে করেন আমাদের তিনটা অপশন সেমিফাইনাল খেলবে ফাইনাল খেলবে নাকি ফার্স্ট রাউন্ডে বাদ পড়ে যাবে এবার না পারলে আরেকবার খুব তাই চলো বাংলাদেশ বহুদূর আচ্ছা আচ্ছা আপনার কাছে কি মনে হয় আমরা তো জানি বাংলাদেশ এশিয়া কাপ খেলছে এখন আপনার কি মনে হয় বাংলাদেশ এশিয়া কাপে কত দূর পর্যন্ত যাইতে পারে মানে

না আমি তো চাই অবশ্যই ফাইনাল খেলুক এবং ফাইনাল জিতুক আমি এটা ব্যক্তিগতভাবে চাই বাংলাদেশ এশিয়া কাপে দুইবার ফাইনাল খেলেছে খুব মানে কষ্টদায়ক আমাদের মানে আমরা ম্যাচটা হেরে গেছি এক দুই রানের জন্য আপনার কাছে এবার কি মনে হয় বাংলাদেশ কত দূর যাবে ফাইনাল খেলে আমাদের তিনটা অপশন ফাইনাল খেলবে সেমিফাইনাল খেলবে নাকি প্রথম রাউন্ডে বাদ পড়ে যাবে ভাই আমি তো চাই গিয়া এখন ফাইনাল খেলুক তবে তবে গিয়া প্লে অফ গিয়া করতে পারে নিশ্চিত করতে পারে এশিয়া কাপে আপনার কি মনে হয় যে বাংলাদেশ কত দূর যাবে ফাইনাল খেলবে সেমি খেলবে নাকি প্রথম রাউন্ডেই বাদ পড়ে যাবে আমার মনে হয় বাংলাদেশ সেমিফাইনাল পর্যন্ত যেতে পারে এটা সম্ভাবনা অনেক বেশি গতদিন হংকং এর সাথে খেলাটা দেখে বেশ ভাল লাগছে যে খেলার ভিতরে সেই আগের মাধুর্যটা ফিরে আসছে আর কি হয়তো আশা করা যায় সেমিফাইনাল পর্যন্ত খেলতে পারবে আর যদি আল্লাহ ভালো করে তাইলে তো কাপটা আমাদের তো আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ এশিয়া কাপে কত দূর পর্যন্ত যাইতে পারে আমাদের তিনটা অপশন আছে এক হলো সেমিফাইনাল খেলবে ফাইনাল খেলবে বা হলো প্রথম রাউন্ডে বাদ পড়ে যাবে আপনার কাছে কি মনে হয় আমার কাছে মনে হইতেছে যে এবার যে দলটা ঘোষণা করছে বিসিবি যেহেতু সবকিছু নতুন তাছাড়া লিটন দাস উনি ক্যাপ্টেন হিসেবে অনেক ভালো আর তরুণ প্লেয়ার সবাই ভালো করতেছে আশা করি বাংলাদেশ সেমিফাইনাল খেলবে দর্শক আজকে আমাদের জনমতের বিষয় ছিল বাংলাদেশ এশিয়া কাপে কতদূর পর্যন্ত যাবে সেমিফাইনাল খেলবে ফাইনাল খেলবে নাকি প্রথম রাউন্ডেই বাদ পড়ে যাবে তো এই হলো আমাদের জনমত জরিপের ফলাফল দর্শক আপনাদের কি মনে হয় বাংলাদেশ কোন পর্যন্ত যাবে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ